এখানে।
মনে কি হয় এটাই আমি 20,000 টাকা দেবো আজকে?
তো এটা তো মোটামুটি এই নতুন গাড়ি নাকি?
নতুনের মতো করে দিয়েছি, যে চালাবে মনে করবে নতুনই নিয়ে এসছে, শুধুমাত্র তেল মারবে গাড়ি চালাবে।
মানে এটা নতুনই তো, মানে কি বলবো, মানে দেখেই তো বোঝা যাচ্ছে দাও,
এই গাড়িটা দেবো মানে কাউকে দেবো না, যে প্রথমে বুক করবে তা দেবো, আর কাউকে দেবো না। কি বলছো?
তাই নাকি?
ক টাকা দেবে?
ক টাকা?
30,000 টাকা দাও।
চলো 30 দিতে হবে না,
2018 গাড়ি, এর থেকে কিছু বলবো না দাদা, এর থেকে নিচে দেওয়া সম্ভব নয়।
তেল দিতে হবে তো,
এতে তেল দেবো, হেলমেট দেবো, রেনকোট দেবো, গাড়ি চালাতে খাবার দেবো, 30,000 টাকা দাও।
তাহলে আর কমানো যায় না।
35,000 টাকা দাও তো।
35।
হ্যাঁ, স্বপ্ন পূরণ করো।
আমার একটা রিকোয়েস্ট রাখবো,
বলো দাদা।
1000 টাকা তেল করে দাও তো ওই দামে।
ঠিক আছে, 35,000 টাকা দিলাম, তেল দিয়ে দিলাম,
চলো 35,000 টাকা, 1000 টাকায় তেল নিয়ে যাবে এই গাড়ির। আজকের আবারও চলে এলাম তোমাদের মাঝে, উপস্থিত হলাম আজকের চমকে দেওয়ার মতো কালেকশন। বন্ধুরা কোথায় রয়েছি জাস্ট ভাবতেও পারবেন না, 20,000 টাকার গাড়ি দেখাবো, চমকে যাবেন। আজকে রয়েছে আমি TABASSUN MOTORS। জাস্ট কালেকশন গুলো বন্ধুদের দেখিয়ে দাও। মানে আপনারা কম দিনের গাড়ি থেকে, মানে বেশি দিনের গাড়ি থেকে সব রকম পাবেন। জাস্ট 20 থেকে শুরু হবে 2 লাখ টাকা পর্যন্ত আপনাদের আমি গাড়ি দেখাবো। এখানে যে মডেলটা দেখছেন না, মডেলটাকে শুধু জাস্ট দেখে নিন, এইরকম লেভেলের মডেল আপনারা দেখবেন অন্যান্য শোরুমে 30-35 দাম দেবে, সেটা কিন্তু TABASSUN MOTORS তরফ থেকে আজকে জাস্ট অনলি 20,000। তো তার আগে একবার জেনে নেবো তোমরা সবাই কেমন আছো, আশা করছি ভালো আছো। আর চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা দাদার সঙ্গে কথা বলে নেবো এবং কি কি মডেল রয়েছে, কি কি কালেকশন রয়েছে, সবকিছু আপনাদের সাথে ডিসকাস করবো। আর আরেকটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে দুর্গাপুজোর স্পেশাল ধামাকা। রূপমদা, তুমি আসলে শুধু কেন বন্ধুদের চমকে দাও,
চমকানো গাড়ি দেবো আর চমকানো দামে।
চমকানো গাড়ি। আচ্ছা যাই হোক, কেমন আছো বলো, অনেকদিন পরে বলো, ভালো আছো?
আছি বিপ্লব দা, খুবই ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছো? বুকে এসো, আজকে আমাদের বন্ধুদের সেই লেভেলের অফার দেবে তো?
অফার 100%, 20,000 টাকায় গাড়ি, ওটা অন্য কোনো মিনিমাম 30,000 টাকা বিক্রি হবে, গ্যারান্টি।
ক টাকা তুমি অফার দেবে বলো তো? ওরা অন্য শোরুমে কত টাকায় বিক্রি করে? মিনিমাম 30, সেটা এখন 20, পাক্কা পাক্কা।
20,000 টাকা দেবো, পাক্কা পাক্কা
তো চলো আজকের গ্যারান্টি সব আমরা দেখিয়ে দিই।
একদম।
হ্যাঁ, তার আগে তো বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা জানাবে না, কি বলছো বলে দাও।
এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার Mathurapur, আমাদের কাছাকাছি রেল স্টেশন হচ্ছে Mathurapur রোড।
হ্যাঁ, পরগনা, হ্যাঁ, Mathurapur, হ্যাঁ,
আপনাদের যার যেখানেই বাড়ি হোক, প্রথমে আমাদের শিয়ালদা আসতেই হচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
ওখান থেকে সাউথ সেকশনে এসে লোকাল ট্রেনে উঠতে হবে, নামখানা লোকাল অথবা লক্ষ্মী লোকাল, 1 ঘন্টা লাগবে। আর একান্ত যদি বুঝতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন করুক, পুরোপুরি গাইড করে নেবো।
হ্যাঁ, নির্ভয়ে সরাসরি এক কল দিয়ে দিন, আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এখন সরাসরি চলুন গাড়ির ডিটেলস আমরা চলে যাবো, ঠিক আছে?
একদম একদম।
তো চমকে দেওয়ার গাড়িটা আজকের আমাদের বন্ধুদের ফার্স্ট দেখা দেবে বলো এখানে।
দেখাও, মনে কি হয় এটাই আমি 20,000 টাকা দেবো আজকে?
তো এটা তো মোটামুটি এই নতুন গাড়ি নাকি?
নতুনের মতো করে দিয়েছি, যে চালাবে মনে করবে নতুনই নিয়ে এসছে, শুধুমাত্র তেল মারবে গাড়ি চালাবে।
মানে এটা নতুনই তো, মানে কি বলবো, মানে দেখেই তো বোঝা যাচ্ছে এটা নতুন। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, মানে কালার এটা কি কি বলবো বন্ধুদের, ক্লোজ দেখিয়ে দাও কি লেভেলের কালেকশন, মানে এইরকম কালেকশন অনলি ফর 20 পাক্কা।
শুধুমাত্র 20,000 টাকা। হ্যাঁ, কাস্টমারকে সুন্দর করে সাজিয়ে দেবো, টাকা সেটা নেবো না, শুধুমাত্র গাড়ির দামটাই দেবে 20,000 টাকা।
আচ্ছা, এটা তো আমি মানলাম যে তুমি 20,000 টাকা এত সুন্দর TABASSUN MOTORS গাড়ি দিচ্ছ, 20,000 টাকার গাড়ি দেওয়ার পরও দুর্গাপুজো উপলক্ষে অফার কি কি ছাড়ছো বলে দাও।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট থাকছে।
হেলমেট থাকছে,
বর্ষাকালে বাসে ট্রেনে অটোতে আসছো, যাওয়ার সময় বাইক চালিয়ে যেতে হবে, একটা বৃষ্টিতে জন্য রেনকোট দিয়ে দেবো, আর গাড়ি ভিজবে না, একটা রেন কভারও দিয়ে দেবো গাড়ি।
হ্যাঁ অবশ্যই রেনকোট দিচ্ছ আর রেন কভার।
আর কি দেবো দাদা,
তো বুঝতে পারছেন বন্ধুরা, গাড়ি নেবেন কম দামে আর বস্তা ভর্তি করে গিফট নিয়ে বাড়ি যাবেন।
বাড়ি যাবেন
তো চলুন দাদা, তাহলে এটা আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি 20,000 টাকায়।
শুধুমাত্র 20,000 টাকায়।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache RTR মডেলটা দেখিয়ে দাও,
নেক্সট রয়েছে, হ্যাঁ, 2017 দিকে মডেল আছে দাদা, খুব সুন্দর সিঙ্গেল ডিসের সঙ্গে ম্যাট ব্লু কালার ঘোড়া মার্কা স্টিকারের গাড়ি আছে, একদম সাজানো গাড়ি, একদম সিট কভার থেকে শুরু করে অল টোটাল কমপ্লিট।
17-র দিকে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। ওকে, ভালো করে দেখিয়ে দাও। ওকে,
এবার এখানে লিভার গার্ড পর্যন্ত লাগানো আছে, মানে কিছু করতে হবে না, একেবারে একেবারে দাদা।
আচ্ছা, ইউনিভার্সাল এখানে লিভার গার্ড পর্যন্ত রয়েছে, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। তো বলো, এত সুন্দর একখানা Apache RTR double disc, তাই তো?
না, সিঙ্গেল ডিস আছে,
সিঙ্গেল ডিস্ক, এত সুন্দর একখানা Apache RTR 160 model, কি দাম রাখছো বলো আজকের জন্য?
শুধুমাত্র 52,000 টাকা দেবে দাদা, শুধুমাত্র 52।
52। অন্য শোরুমে কি আছে?
মিনিমাম তো 55,000 বিক্রি হচ্ছে, আরো 2,000 কম দিও,
কিন্তু 52 তো দিতে হবে না, অনলাইনে বুকিং 50, সরাসরি 50,
তুমি এসছো আরো 2,000 কম দিও, 48 ফাইনাল, শুধুমাত্র 48,000 টাকায়।
48, ব্যাস 48,000 বন্ধুরা, এত সুন্দর একখানা মডেল। চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো, সুজুকি জিক্সার।
জিক্সার, জিক্সার দাদা নেকেড মডেলের গাড়ি, ডবল ডিসের সঙ্গে আছে, 155 সিসি ইঞ্জিন আছে, 2018 এন্ডের গাড়ি, একেবারে ইঞ্জিন কন্ডিশন গুড আছে।
বন্ধুদের দেখিয়ে দাও মডেলটাকে, দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও। ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে
এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন 1 বছর ওয়ারেন্টি আছে, ক্লাচ প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে দাদা।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? ফাইন্যান্স এখানে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, সেটা আমরা আগে সবকিছু জানিয়ে দেবো। তো বলা যে জিক্সারটার কি ডিটেলস বলো।
শুধুমাত্র 46,000 টাকা দিও, আরো 2,000 টাকা কম দিও, অনলাইনে করলে আরো 2,000 কম, তাহলে কত হচ্ছে?
শুধুমাত্র 46, দিতে হবে না, আরো 2000 টাকা, আরো 2, 42, 42তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা মডেল।
শুধুমাত্র 42,000 টাকা দিও, 2018 এন্ডের গাড়ি একদম দিয়ে দাও না, 150 আছে, dual channel ABS দাদা, BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি, 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি ক টাকা দিচ্ছ?
দাদা Pulsar রয়েছে, ছেড়ে দেবে নাকি? এটা তো 125 না 150, 150 মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। Pulsar dual channel ABS, okay, BS6 এর ডুয়াল চ্যানেল ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকেও শো করিয়ে দাও, নাম্বারটা শো করিয়ে দাও। আচ্ছা, 2000 কিন্তু দিতে হবে না, দিতে হবে না, বলো।
55,000 টাকা দাও। চলো আরো দিতে হবে না, আরো ওর থেকে 5,000 দিও না, 50,000 টাকা দিও।
আরো 5000, 50 না অনলাইনে বুকিং করলে আরো কম, তাহলে 48, 48, তাই তো?
অনলাইনে বুকিং করলে আরো 2,000 দিও কম, হ্যাঁ 48,000 টাকাই দিও, শুধুমাত্র 48,000 টাকা।
শুধুমাত্র 48,000 টাকা এত সুন্দর একখানা BS6 এর মডেল আপনারা নিয়ে বাড়ি যাবেন। একমাত্র কোথায় পসিবল?
TABASSUN MOTORS Mathurapur, অনলাইনে বুকিং করো দাদা, একদম।
TABASSUN MOTORS Mathurapur. আমরা নেক্সট মডেলে চলে যাবো। আমরা এই সাইড থেকে বন্ধুদের দেখাবো। এখানে রয়েছে হন্ডার মডেল, বন্ধুদের দেখিয়ে দাও। হন্ডা আপসাইড ডাউন সকালের সাথে, মানে একদম নিউ মডেল, যেটা Honda Hornet, ডবল ডিস ডবল ABS এর সাথে এবং অ্যাশ কালারের মধ্যে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন।
double disc double ABS দাদা,
এত সুন্দর একখানা মডেল, নতুন কি দাম রয়েছে বলো?
গাড়ি দেখলেই পছন্দ হবে। নতুন প্রায় 1,70,000 প্লাস আছে, শুধুমাত্র কোনো 1 লাখ 1 লাখ নয়, শুধু 80,000 টাকা।
কিন্তু তাবাসুন মোটরসে কি দাম রাখছে? আচ্ছা, শুধু 80,000 টাকা, finance available, online booking গুলো তাও দিতে হচ্ছে না।
Finance available, অনলাইন বুকিং করে দিতে হবে না বলছো?
হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা 75, চলো 75।
তাহলে 5,000 দিও না, আরো 75 করে দাও,
এত সুন্দর একখানা মডেল, বন্ধুদের নাম্বার প্লেটটাকে শো করিয়ে দাও, দেখে নাও, নাম্বার প্লেটটাকে শো করিয়ে দাও। চলো 75 এ ফাইনাল, ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
40%, গাড়ির যা দাম 40%, 35,000 টাকা দাও, নিয়ে চলে যাও।
মানে কত টাকার মতো আনতে হবে? 30-35 আনুন, গাড়িটা নিয়ে চলে যান। আচ্ছা 220 আপনাদের দেখাবো, যেটা কিন্তু আপনারা দেখলে মনে করবেন যেটা BS6 এর একদম লেটেস্ট মডেল, তাই তো?
একদম একদম, কিন্তু এটা BS3 এর গাড়ি আছে, সাজানো গাড়ি দাদা, সাজানো গাড়ি
জাস্ট BS3 এর সেই লেভেলের কন্ডিশন গাড়িটার করা রয়েছে এবং যে পেন্ট কন্ডিশন এবং সবকিছু আপনাদের তো সামনে রয়েছে, দেখেই বুঝতে পারছেন কি লেভেলের গাড়ি রয়েছে। আশা করছি আপনাদের পছন্দ হচ্ছে। আর BS6 এর একদম লেটেস্ট মডেল বলো মনে হচ্ছে নাকি, মানে সেই লেভেলের কন্ডিশন রয়েছে।
একদম।
তো বলো দাম বলো।
2016 দিকে মডেল আছে, BS3 এর গাড়ি, 40,000 টাকায় দিও।
16-র দিকের মডেল। আচ্ছা না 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 না, বেশি হচ্ছে।
বেশি হচ্ছে, 2,000 কম দাও, 3,000 কম দাও, 4,000 কম দাও, চলো 5,000 কম দাও, 35,000 টাকা দাও তো।
অনলাইনে একটা ডিসকাউন্ট। আর চলো 5,000, 35।
হ্যাঁ, স্বপ্ন পূরণ করো।
আমার একটা রিকোয়েস্ট রাখবো,
বলো দাদা।
1000 টাকা তেল করে দাও তো ওই দামে।
ঠিক আছে, 35,000 টাকা দিলাম, তেল দিয়ে দিলাম।
চলো 35,000 টাকা, 1000 টাকায় তেল নিয়ে যাবে এই গাড়িটার উপরে, ঠিক আছে? চলো আমরা নেক্সট মডেল চলে আসবো। রয়েছে এখানে
RTR 2V 2022-এর গাড়ি, BS6 এর গাড়ি, ABS model আছে দাদা।
লেটেস্ট মডেল, দেখিয়ে দাও। আচ্ছা ABS model BS6 এ দেখিয়ে দাও।
আর গাড়ির কালার দেখতেই তো পাচ্ছ, একেবারে বিউটিফুল কন্ডিশনের গাড়ি কালার আছে,
ABS কন্ডিশনটাকে দেখে, মানে ABS টাকে দেখিয়ে দাও বন্ধুদের। আর ফ্রন্ট কন্ডিশন তো আপনারা দেখে নিলে, ফুললি রেড কালারের মধ্যে BS6 এর মডেল, মানে BS6 মানে কোনো কথাই হবে না।
কোনো কথা হবে না দাদা।
ইঞ্জিন মাখন, ক বছর গ্যারান্টি দেবে?
ফাইন্যান্স গ্যারান্টি ইঞ্জিনে 1 বছর তো 100% সব গাড়িতে গ্যারান্টি।
হ্যাঁ এক বছর 100%। বলে এবার ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও। এত সুন্দর একখানা মডেল, 22-এর মডেল।
2022-এর গাড়ি 90,000 টাকা কাউন্টারের দাম,
না দিতে হচ্ছে না, হবে না।
হবে না?
চলো ডাউন করো, চলো 85,
5,000 টাকা কম দিও, 85,000 টাকাই দিও। 1,60,000 টাকা ক্যাশে দাম, ফাইন্যান্স করলে 1,70,000 পারা যাচ্ছে, শুধুমাত্র কোনো 1 লাখ 1 লাখ নয়, 85,000 টাকা।
1,60,000 টাকা। সেকেন্ড কত পাচ্ছে? আচ্ছা 85,000 টাকা। আমার চ্যানেল দেখে আসবেন, এক্সট্রা বেনিফিট, কোনো বার্গেনিং না করলে, ঠিক আছে, 1000 টাকার একটা তেল পেয়ে যাচ্ছেন এই গাড়ির উপরে, 1000 টাকার তেল কি আসবে তো?
আচ্ছা আসুক কাস্টমার দেখে দেবো।
ব্যাস চলো, যদি না বার্গেনিং তোমরা করো 1000 টাকার তেল, চলো ঠিক আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা একদম।
চলো নেক্সট মডেল আমরা চলে যাবো। রয়েছে ভার্সন 3, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, রেড এবং অ্যাশ কালারের মধ্যে রয়েছে।
2019-এর ভার্সন 3, খুবই মেনটেন কন্ডিশনের গাড়ি।
জাস্ট কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দাও। আচ্ছা এই যে মডেলটা এখন বর্তমানে অ্যাভেলেবেল, নতুন এরা ব্যান্ড করে দিয়েছে তো?
না এটা অ্যাভেলেবেল নেই এখন, ব্যান করে দিয়েছে, ব্যান করে দিয়েছে।
আচ্ছা এই মডেলটা যখন নতুন ছিল দাম কত ছিল?
হ্যাঁ প্রায় 1,85,000 90,000 একদম।
1,85,000। আচ্ছা এখন বলো তাবাসসুম মোটরসে কি দাম রাখা হচ্ছে?
ক টাকা দেবে বলো তো?
ক টাকা দেবে বলো তো?
90,000 টাকা দাও, 85,000 টাকা দাও।
না 90 দেবো না, না 85 দেবো না, বলো না।
একটা দাম বলবো, যে দামে কোনো ডিলার বেচা তো দূরের কথা, কেনার কথাও ভাবে না, শুধুমাত্র 80,000 টাকা দাও।
আচ্ছা আচ্ছা, এই তো কথা, এই তো ভালো মতো কথা বললে। 80
2019-এর গাড়ি 80,000 টাকা।
বুঝতে পারছেন, 19-এর BS4 80,000 টাকা। মডেলটাকে একবার দেখিয়ে দাও, নাম্বারটাকে শো করিয়ে দাও। এইবারে যে গাড়িটা দেখাবো জাস্ট চমকে যাবেন কালেকশন দেখলে। কয় এক মাসের গাড়ি, এই যে মডেলটা দেখিয়ে দাও, কয় এক মাসের গাড়ি, মানে কত কিলোমিটার চালিয়েছে?
এখন গাড়িটা চলেছে 1400 কিলোমিটার।
মাত্র 1400 কিলোমিটার গাড়িটা মাত্র রান করেছে, বুঝতে পারছেন?
গাড়িটার বয়স শুধুমাত্র 5 মান্থ, 5 মাস।
মাত্র 5 মাস, 5 মাস গাড়ি, মানে একদম লেটেস্ট মডেল ভার্সন এম।
এবং যেমন নতুন গাড়ি কিনতে হলে ক্যাশ এবং ফিনান্স সবকিছু অ্যাভেলেবেল, আমাদের এখানেও 5 মাসের গাড়ি 1,55,000 টাকায় ক্যাশ এবং ফিনান্স সবকিছু অ্যাভেলেবেল।
ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দামটা ঠিক হলো না দাদা? অনলাইন বুকিং করলে
আর সেটা কাস্টমার আসে দাদা, এই গাড়িটা অনলাইনে ডিসকাউন্ট দিলাম না, কাস্টমার আসে যদি নতুন গাড়ি কেনার ইচ্ছা থাকে, 5 মাসের গাড়ি শুধুমাত্র 1,55,000 টাকায় যদি নেওয়ার ইচ্ছা থাকে এসো, দেখো, মনে হলে ক্যাশ করো, না হলে ফিনান্স করে নিয়ে চলে যাও।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি 1400 গাড়ি রান করেছে, 5 মাসের গাড়ি, এর উপরে কিন্তু কোনো আর কথা হয় না।
55,000।
1,55,000 টাকার সঙ্গেও রানুন, না নইলে ফাইন্যান্সে নিয়ে যান বাড়িতে, ঠিক আছে? তো কালেকশন তো এখন মোটামুটি জবরদস্ত কালেকশন রয়েছে। ভিতর সাইড আপনারা দেখেই বুঝতে পারছেন স্কুটার যে লাইনটা রয়েছে, আর তারপরে মাইলেজ সেকশনে যেটা আমরা, তারপরে এখানে যাই N160 বন্ধুরা, N160 যারা খুঁজে বেড়াচ্ছেন, আজকে তাবাসুন মোটরসের দামটা শুনলে চমকে যাবে নাকি?
গাড়ির বয়স এখনো 1 বছর হয়নি, 11 মাস, অনলি ফর 11 মান্থের গাড়ি আছে।
চমকে যেতে হবে। অনলি 11 মাস, 11 মান্থ এখনো পর্যন্ত হয়নি, একদম লেটেস্ট মডেল 2024-এর বলবো তো নাকি 23-এর এন্ডের?
2023-এর এন্ড দাদা, একদম
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তা এখন বলো তো, এই যে ডবল ডিসের N160 model, ABS model, কি দাম রাখতে চলেছো?
ডবল এবিএস, একদম 1,10,000 টাকা আমাদের 11 মাস বয়স, কাউন্টারে দাম রাখা আছে, আজকে দিতে হচ্ছে না, যেটা সব শোরুমের দাম, কিন্তু এখানে তার থেকে মিনিমাম 5,000 10,000 কম হলে তবেই না লোক এখানে আসবে দাদা।
ডবল এবিএস মডেল 1,10,000। আচ্ছা, দিতে হচ্ছে না, দিতে হবে না। হ্যাঁ, আর এটাই তো তাবাসুন মোটরস।
একদম সরাসরি আজকের একটাই দাম হবে, ক্যাশে নিলে ক্যাশে হবে, ফাইন্যান্স করলে ফাইন্যান্স হবে, শুধুমাত্র 1,02,000 টাকা, একদম অ্যাভেলেবেল।
বলো এবার দামটা। হ্যাঁ, কত? আচ্ছা, 1,02,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে বন্ধুরা, এখানে শেষ নয়, তারপরে যে কালেকশনটা দেখেই তো বুঝতেই পারছেন রয়্যাল এনফিল্ডের একটা বেস্ট কালেকশন যেটা রয়েছে এখানে, Royal Enfield Hunter 350 model. Just বন্ধুদের দেখিয়ে দাও, মানে এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র কোথায় পসিবল?
100% তাবাসুন মোটরসের নামই হবে, তাবাসুন মোটরস Mathurapur.
অবশ্যই, তাহলে কোথায় আসতে হবে? Mathurapur. যে নাম্বার রয়েছে সরাসরি কল করুন। এত সুন্দর একখানা গাড়ি অন্য অন্য শোরুমে দাম রাখে মোটামুটি 170 পড়তো, 170 পড়তো, দিতে হবে না।
2000 হ্যাঁ সব দিতে হবে না আজকে, দিতে হবে না।
তো আজকে তাবাসুন মোটরসের দাম শুনবো, বলো কোন সালের?
গাড়ির বয়স 2024 সালের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স 4.5 থেকে 5 মাস, একেবারে 5 মান্থের ভিতরে হবে, বাইরে যাবে না।
24 সালের রেজিস্ট্রেশন, মাত্র 5 মাস, 5 মান্থ অনলি। আচ্ছা বলো, 5 মাসের হান্টার 350, আমরা আজকে দামটা শুনে নেবো। আর কালার তো স্পেশাল কালারের সাথে, ঠিক আছে, টপ মডেল।
একদম টপ মডেল এটাই আছে দাদা, double disc double ABS, E20, obviously E20 variant,
আচ্ছা E20, এটা কিন্তু E20 model, ঠিক আছে, E20 model. দামটা বলো। 1 লাখ
শুধুমাত্র 1,60,000।
1,60,000, তাও কিন্তু অনলাইনে আছে।
অনলাইন ফনলাইন কিছু না, তাবাসুন মোটরস এসছো, সরাসরি 5,000 টাকার ডিসকাউন্ট করে দিলাম, হেলমেট দিলাম, রেনকোট দিলাম, গাড়ি চাপা দেওয়া কভার দিলাম, সব দিলাম, শুধু 1,55,000 55।
হ্যাঁ, 55। আচ্ছা, 1,55,000। আর তেল কতটা দিচ্ছ?
তেল এ গাড়ি 5 হাজার দিয়ে দেবো।
5 লিটার। চলো আমরা এখন নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে পরপর ইয়ামাহা স্কুটার রয়েছে, TVS স্কুটার রয়েছে, হন্ডা স্কুটার রয়েছে, সব রকম রয়েছে, পরপর দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম যে স্কুটারটা যেটা রয়েছে এখানে ইয়ামাহা রেজেডার, মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও।
EMI ZR 125,
ম্যাড্রেড কালারের সাথে সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছ, আমার গাড়ি।
হেভি কন্ডিশন একদম নিখুঁত কন্ডিশনের গাড়ি, 2022-এর গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তেল ভরবে আর চালাবে,
শুধু তেল ভরবে চালাবে, আর কি করবে দাদা এই গাড়িতে, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই। আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা, তেল ভরবে না চালাবেন, এত সুন্দর একখানা স্কুটার। তো যাদের যাদের লাগবে ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন, প্রচুর গাড়ি রয়েছে। তারপর মাইলেজ সেকশনেরও গাড়ি ওখানে রয়েছে, আমরা দেখাবো, ঠিক আছে। তো বলো এখন এই যে মডেলটা কোন সালের?
2022-এর গাড়ি দাদা, নতুন 1,20,000-এর গাড়ি ক্যাশে দাম আছে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে আমাদের কাউন্টারে 2 বছরের গাড়ি শুধুমাত্র 60,000, 60,000,
2 বছরের গাড়ি অনলি ফর 60,000 টাকা দিতে হচ্ছে না, 5,000 টাকা অনলাইনে ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র 55,000 টাকা। ইয়ামাহা জেডার
বুঝতে পারছেন বন্ধুরা, 55,000 টাকা ইয়ামাহা রেজেডার মডেল পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে অ্যাক্টিভা 125 মডেল, ভালো করে দেখিয়ে দাও।
অ্যাক্টিভা 125, 2017-র BS4-এর গাড়ি আছে,
2017-র BS4 এর গাড়ি, কালারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, এত সুন্দর একখানা মডেল। কি কন্ডিশন?
খুব ভালো কন্ডিশন, শুধুমাত্র সিট কভার ছেড়ে আছে, ডেলিভারি করার আগে কাস্টমার দিয়ে দেবো, একটা খুব সুন্দর।
সিট, এটা একটা দামি সিট কভার লাগাবে, ঠিক আছে? ওই 400-500 টাকার মধ্যে একটা সুন্দর দেখে লেদার ফিনিশের একটা সিট কভার লাগিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, লেদার ফিনিশ একটা সিট কভার দিয়ে দিলাম। চলো আজকের আমাদের 17-র BS4-এর গাড়ি শুধুমাত্র 40,000 টাকা দাম আছে,
আচ্ছা বলো এবারে কি দাম আসছে বলো, কোন সালের BS4 এর গাড়ি? শুধুমাত্র 40,000 টাকা দিতে হচ্ছে না।
5,000 টাকা কম দিও, শুধুমাত্র 35,000 টাকা ফাইনাল রেট।
বুঝতে পারছেন বন্ধুরা, অনলাইনে বুকিং করবেন, 35-এ আপনারা চলে আসবেন TABASSUN MOTORS। আর তেল তো ফ্রিতে পেয়ে যাচ্ছেন, হেলমেট একটা দেবেন তো, রেনকোট পেয়ে যাচ্ছেন,
রেনকোট দিচ্ছি, গাড়ি চাপা কভার দিয়ে দিচ্ছি।
শুধু শোরুমের তেলে গাড়ি চালিয়ে বাড়ি চলে যাবেন, ঠিক আছে? সরাসরি চলে আসবেন 35-এ। নেক্সট মডেল ম্যাস্ট্রো, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
হিরো ম্যাস্ট্রো 19-এর এন্ডের গাড়ি,
19-এর এন্ডের BS4 এর গাড়ি, হোয়াইট রেড গ্রাফিক্স রয়েছে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। আচ্ছা বলো, এই যে ম্যাস্ট্রো মডেলটা রয়েছে 125, কি ডিটেলস?
গাড়ি খুবই সুন্দর কন্ডিশনের ম্যাস্ট্রো আছে দাদা, মাইলেজ অ্যাভারেজ 45 পেয়ে যাবে 100% একেবারে একদম কমপ্লিট পেপারের গাড়ি, শুধু পলিউশনটা ফেল থাকলে 100 টাকা এক বছরের পলিউশন কাটিয়ে নেবে কাস্টমার।
আচ্ছা বলো। 45। আচ্ছা, কমপ্লিট পেপার। আর পলিউশন যেহেতু সেকেন্ড হ্যান্ড শোরুমে গাড়ি বিক্রি হচ্ছে, মানে হয়তো অনেক সময় গাড়ি 2 মাস 3 মাস গাড়ি শোরুমে থাকে, আবার যার গাড়ি সেও পলিউশন কাটে না, এইভাবে ফেল হয়ে যায়, ওটা কোনো কথা না, 100 টাকা জাস্ট খরচ।
একদম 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 পলিউশন ফেলে যায়, ঠিক
তো বলো ডিটেলস, দাম।
একদম একদম। 2019-এর এন্ডের গাড়ি আজকে আমাদের কাউন্টারে শুধুমাত্র 45,000 টাকা দাম, 5,000 দিতে হবে না বলছো?
19-এর এন্ডের গাড়ি 45 দিতে হবে না, না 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 না, বলো
তাহলে এটাতেও আজকে সরাসরি একেবারে 7,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
একেবারে OMG 7000।
ও মাই গড, শুধুমাত্র 38,000 টাকায় 19-এর লাস্টের গাড়ি।
বুঝতে পারছেন বন্ধুরা, 38,000 BS4। আমরা নেক্সট মডেলে চলে আসবো। হন্ডা কি মডেল এটা রয়েছে?
অ্যাভিয়েটর 2018-র গাড়ি দাদা, 18-র শেষের দিকে, আবার সেপ্টেম্বরের গাড়ি আছে।
অ্যাভিয়েটর 2018-র BS4। আচ্ছা বলো ডিটেলসটা দিয়ে দাও।
ধামাকা একটা দেবো আজ স্কুটিতে, এই গাড়িটা দেবো মানে কাউকে দেবো না, যে প্রথমে বুক করবে তা দেবো, আর কাউকে দেবো না।
ধামাকা কেন, চমকে দাও
কি বলছো, ক টাকা দেবে?
তাই নাকি? ক টাকা?
30,000 টাকা দাও।
চলো 30 দিতে হবে না,
2018 গাড়ি, এর থেকে কিছু বলবো না দাদা, এর থেকে নিচে দেওয়া সম্ভব নয়।
তেল দিতে হবে তো।
এতে তেল দেবো, হেলমেট দেবো, রেনকোট দেবো, গাড়ি চালাতে কভার দেবো, 30,000 টাকা দাও, 30,000 টাকা দাও।
তাহলে আর কমানো যায় না, তাহলে আর কমানো যাবে না। 30,000 টাকা, 30,000 টাকা।
2018 গাড়ি 30,000 টাকা, নাম্বার দেখে দাও
চলো নেক্সট মডেল আমরা এবারে কিছু গাড়ি তোমাদের দেখাবো মাইলেজ সেকশনে।
একদম।
একটা গ্লামার মডেল রয়েছে, বন্ধুদের দেখিয়ে দাও, হিরো গ্লামার, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও হিরো গ্লামার।
এইবারে তো মজা লাগার গাড়ি দেখাবো একেবারে।
এইবারে মজা, হ্যাঁ হ্যাঁ।
BS4 এর 19-এর এন্ডের গাড়ি শুধুমাত্র 55,000 টাকা, দিতে হচ্ছে না, আরো 5,000 টাকা কম, একেবারে একটাই দাম 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55 হচ্ছে না, 50, 50,000 টাকা।
গাড়ি নেমে তুমি দায়িত্ব থাকবে আমার, পেপারের দায়িত্ব আমার, ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি আমার।
আচ্ছা
হেলমেট দিচ্ছি, রেন কভার দিচ্ছি, সব দিচ্ছি।
হোম ডেলিভারি হয়ে যাবে যেখানে ইচ্ছা।
হোম ডেলিভারি হয়ে যাবে যেখানে ইচ্ছা নয়, যত দূর হবে তার উপর একটা কাস্টমার সঙ্গে সামান্য নেগেটিভ।
ওকে, আমরা নেক্সট মডেল আবারও তোমাদের দেখাবো। আবারও একটা গ্ল্যামার ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখে দাও, ব্ল্যাক এবং ব্লু। দাদা এই যে ডিটেলসটা আমরা বন্ধুদের দিয়ে দাও, এই মডেলটার কি ডিটেলস? এবং এইটা তো ডিসের সাথে ডিস।
ডিসের সঙ্গে আছে, মেনটেন কন্ডিশন, সিট কভার ছেঁড়া লাগিয়ে দিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু বলেছি কাস্টমারের সামনে লাগিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমারের সামনে সুন্দর দেখে একটা লেদার ফিনিশ সিট কভার।
হ্যাঁ, যেটা পছন্দ করবে সিট কভার সেই মডেলের সিট কভার লাগিয়ে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, বলে এবার ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের?
মেনটেন কন্ডিশনের গাড়ি, 2018 গাড়ি, শুধুমাত্র 45,000 টাকা দেবে, একদম একই দাম, 1,000 টাকা কম দিও, 44,000 টাকা দিও।
আচ্ছা, 18 গাড়ি, 45 দিতে হবে না, 1000 টাকা, 44,000 টাকায় নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল SP 125, খুবই demand,
SP 125 2021-এর থেকে মডেল আছে, BS6 এর গাড়ি।
BS6 এর 21-এর গাড়ি, BS6 এর 21-এর গাড়ি কি দাম রাখবে বলো?
আজকে শুধুমাত্র আমাদের কাউন্টারে 65,000 টাকা দাম রাখা আছে, 65,000 টাকা SP 125।
শুধুমাত্র 65,000 টাকা। আচ্ছা, তারপরে অন টেবিল বসে বা অনলাইন বুকিং করলে আরো 3,000, 62।
অনলাইনে বুকিং করলে আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 62,000 টাকা একদম।
বুঝতে পারছেন বন্ধুরা, 62-তে এত সুন্দর একখানা মডেল, সঙ্গে তেল, হেলমেট, রেন কভার আর ইঞ্জিন ওয়ারেন্টি 1 বছর, সবকিছু পেয়ে যাচ্ছে।
ইঞ্জিন ওয়ারেন্টি, 3টে সার্ভিসিং, আর কি দেবো বলো তো?
নেক্সট মডেল আবার একটা রয়েছে SP 125, কালার অপশন এখানে রয়েছে, সব রকমের কালার রয়েছে।
2023-এর গাড়ি, মোটা চাকা, E20 variant, E20 variant আছে।
E20। আচ্ছা, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও কালারটাকে, বন্ধুদের দেখিয়ে দাও। তো বলো এই যে মডেলটা কি ডিটেলস বন্ধুদের জানিয়ে দাও।
2023-এর গাড়ি আজকের একটাই দাম আছে 75,000 টাকা, দিতে হচ্ছে না, শুধুমাত্র 3,000 টাকা ডিসকাউন্ট করে 72,000 টাকা ফাইনাল রেট।
হচ্ছে না 72।
E20 মোটা চাকা, 2023-এর গাড়ি, তেল এটা 3 লিটার দিয়ে দেবো, বাকি যা হেলমেট কভার যা যা সব দিয়ে দেবো, দিয়ে দেবো।
তেল কতটা দিচ্ছ? 3 লিটার তেল। আচ্ছা, সব থাকবে। আচ্ছা, তারপরে আমরা নেক্সট মডেলে চলে আসবো,
এ তো খুবই ডিমান্ড গাড়ি, SP 19-এর গাড়ি, 19-এর শেষের পথে একদম,
এসপি শাইন গাড়ি এবং সাইডে ভাইজার, এই যে ভাইজার গুলো বন্ধুদের দেখিয়ে দাও, এই যে ভাইজার রয়েছে এবং হ্যাঁ, কান প্লাস ডিস, মেনটেন গাড়ি, ভালো করে দেখিয়ে দাও, A to Z complete.
কান প্লাস ডিস প্লাস কম্বি ব্রেক এবং মেনটেন গাড়ি দাদা, পেপার A to Z complete. শুধুমাত্র একটাই দাম হবে 55,000 টাকা।
একটাই দাম হবে 55,000 টাকা।
অনলাইন বুকিংয়ে 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, 30,000 আছে, দিয়ে নিয়ে চলে যাও।
ব্যাস ব্যাস ব্যাস, চলুন এবার নেক্সট মডেল আমরা চলে যাবো BS6 এর গ্ল্যামার এক্সটেক মডেল, E20 Glamour x.
হ্যাঁ,
কমাস বয়স?
8 মাস, মাত্র 8 মাস, 3,000 কত?
মাত্র 8 মাস। কত কিলোমিটার চালিয়েছে?
হ্যাঁ, 3,000 সামথিং চালাইনি দাদা।
মাত্র 3000 সামথিং চালিয়েছে তো, মানে গাড়ি চালাইনি। বলো এবারে এই যে ডিসকভারটা, সরি গ্ল্যামারটা দেখছি BS6 এর, ডিসটাকে বন্ধু দেখে দাও, কম্বি ব্রেক রয়েছে, তো কি দাম রাখছো বলো? একদম latest E20।
LED light, digital meter, Bluetooth কানেক্টিভিটির সঙ্গে গ্ল্যামারের একেবারে টপ মডেল দাদা, একদম একদম।
আচ্ছা, হ্যাঁ, এলইডি হেডলাইট, হ্যাঁ, E20 model, হ্যাঁ, 70,000 দিতে হচ্ছে না,
এটা আজকে শুধুমাত্র 70,000 টাকা দাম, 8 মাসের গাড়ি। তাহলে 5,000 টাকা কম দিও, শুধুমাত্র 65,000 টাকা একমাত্র সম্ভব তাবাসুন মোটরসে, 100% হয়ে যাবে সব।
65। তাবাসুন মোটরসে ফাইন্যান্সটা হয়ে যাবে। তো কোথায় আসতে হবে?
তাবাসুন মোটরসে Mathurapur, একবার ভিজিট করো,
Mathurapur. তো এখন দাদা বলি আমাদের বন্ধুদের কিছু ডিটেলস তুমি দিয়ে দাও। তাবাসুন মোটরসে আমরা আগের বারে ভিডিও করেছিলাম, এটা আমাদের সেকেন্ড ভিডিও। তো প্রথম ভিডিও বন্ধুদের রেজাল্ট কি ছিল?
একদম একদম। রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা
যে কাস্টমার আশা করছি ভিজিট করেছে সে কটা গাড়ি আর নেই দাদা।
আচ্ছা আচ্ছা,
যে কটা কাস্টমার ভিডিও দেখে ভিজিট করেছে সে কটা গাড়ি কাউন্টারে নেই আপাতত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যাকে সবগুলো গাড়ি চেঞ্জ, সব কটা গাড়ি চেঞ্জ।
তুমি তো আশা করছি দেখতে পাচ্ছ অনেক আপডেট চেঞ্জ, একদম চেঞ্জ।
তো এখন বন্ধুদের জানিয়ে তো তাবাসুন মোটরসের তরফ থেকে অন্যান্য শোরুমে নাম ট্রান্সফার হচ্ছে না, কাগজ নেই, গাড়ির প্রবলেম, এই প্রবলেম সেই প্রবলেম।
নাম ট্রান্সফার, কাগজ নেই, যা প্রবলেম দোকানে বসেই সলভ হবে একদিনে।
আচ্ছা,
নো একদিন দুদিন চার দিন নয়, একদিনই সলভ, ওই দিনকে সলভ।
ওই দিনকেই সলভ, মানে সিকিউরিটি এটাই, এখান থেকে গাড়ি নিলে কাগজপত্র, নাম ট্রান্সফার, ইঞ্জিন ওয়ারেন্টি।
ইঞ্জিনে ওয়ারেন্টি পাচ্ছ, সার্ভিস পাচ্ছ, যা যা যাবতীয় গিফট সব পাচ্ছ, কিসের টেনশন দাদা?
আচ্ছা, মানে ওই নতুন গাড়ি কেনার মতো হাসতে হাসতে বাড়ি যাবে, তাই তো?
সবই একদম একদম একদম
ওকে, তো এখন বলে দাও, সামনে দুর্গাপুজো রয়েছে, তো দুর্গাপুজোর জন্য এটা কি লাস্ট নাকি আরো কালেকশন আসছে?
একদম। না, আশা করছি 15 দিনের মধ্যে এই লটটা ফের বেরিয়ে গিয়ে নতুন লট ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
এই দাদার ভিডিও যদি ভালো লাগে সবাই দাদাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, এবং আশা করছি 15 দিনের মধ্যেই এই লটটা বেরিয়ে যাবে, তুমি ফের ঢুকবে।
thank you. আবার তাই?
আজকে যে গাড়ি যে দামে দিয়েছি আশা করছি বেরিয়ে যাবে।
হ্যাঁ, দুর্গাপুজোর যত কাছে আমরা যাব তত ডিসকাউন্টটা বেশি দিতে হবে, পারবে তো?
তত ডিসকাউন্ট তো বাড়বেই, গাড়ির পরিমাণও বাড়বে।
আচ্ছা
আর সব সময়ের জন্য মেনটেন কন্ডিশনে একটাই শাখায় পাবে, TABASSUN MOTORS.
আচ্ছা, TABASSUN MOTORS, হ্যাঁ,
বুক করো, মনের কোনো দুশ্চিন্তা নেওয়ার প্রয়োজন নেই। বুক করার আগে টেনশন হলে আমাদের সঙ্গে ফোন করো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, গাড়ির পেপারও পাঠিয়ে দেবো, কাস্টমারকে প্রোভাইড করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। পেপারস কি কি লাগবে গাড়ি কেনার জন্য,
গাড়ি কেনার জন্য কাস্টমারের Aadhaar card, voter card, PAN card, একটা ছোটো পাসপোর্ট ছবি, আর ফাইন্যান্স করতে হলে এই তিনটে ডকুমেন্টস তো লাগছেই লাগছেই, বাড়ির ইলেকট্রিক বিল আর ব্যাংকে যা যাবতীয় ডকুমেন্টস, এটিএম কার্ড, ব্যাস এনাফ।
finance করতে গেলে? ফাইন্যান্স, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি
6 ঘন্টার মধ্যেই এখানে বসে লগ ইন করে কাস্টমার বাইক নিয়ে চলে যাবে।
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হবে?
অনলি ফর গাড়ির উপরে 40% ডাউন পেমেন্ট হবে, 40%, শুধুমাত্র 40%, হ্যাঁ 40%।
45%, 40%-এর নিচে কি করা যেতে পারে? ওটা সিবিলের উপরে।
চেষ্টা করবো কাস্টমার সিবিলের উপর ডিপেন্ড করে। একদম।
ওকে, তো আপনারা তো বুঝতেই পারছেন সিবিলের উপরে নির্ভর করে এগুলো আরো ডাউন কম হতে পারে। তো আপনারা শোরুমে ভিজিট করুন, আসুন, আর নাম্বার তো রয়েছে। আরেকবার দাদা বন্ধুদের তোমার শোরুমে অ্যাড্রেস, লোকেশন ডিটেলসে জানিয়ে দাও।
এটা হচ্ছে Mathurapur, দক্ষিণ 24 পরগনার মধ্যেই পড়ছে।
ওকে,
আমাদের এখানে কাছে আসতে হলে সবচেয়ে সহজভাবে আসতে হলে ট্রেনে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
বাইরের দিক থেকে আসলে শিয়ালদা আসুন, শিয়ালদা সাউথ সেকশন আসুন, লক্ষ্মী অথবা নামখানা যে কোনো লোকাল ট্রেনে 1 ঘন্টা 15-20 মিনিট লাগবে। জয়নগর মজিলপুর বিখ্যাত জয়নগর মহা, তারপরেই দাদা Mathurapur. একদম
বন্ধুদের একবার ব্যানারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, ডাইরেক্ট সরাসরি তোমরা এই নাম্বারে কল করুন। আর ডিটেলস তো এখানে দেওয়া রয়েছে, তারপরে তো আমরা মুখে এখানে সবকিছু বলে দিলাম। তো তারপরে কোনো প্রবলেম থাকলে দাদা রয়েছে, দাদার সাথে কথা বলুন, সবকিছু গাইড করে নেবে। তো আজকের ভিডিও তাহলে আমরা এখানে এন্ড করছি।
একদম একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে দাদা তুমি ভালো থাকবেন।
তুমিও ভালো থেকো,
আর thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর সুন্দর সার্ভিস দেওয়ার জন্য।
একদম 100%।
সবাই ভালো থাকবেন, thank you.